দেশের ব্যান্ড ইন্ডাস্ট্রির জনপ্রিয় নাম নগর বাউল জেমস। দেশ ও দেশের বাইরে তার ভক্তের সংখ্যা অগণিত। পুরনো গান দিয়ে তিনি শ্রোতাদের মাতিয়ে রাখছেন যুগের পর যুগ। মঞ্চে তার উপস্থিতি মানেই দর্শকদের পাগলামো আর হৈহুল্লোড়। আগামী ছয় ফেব্রুয়ারি সন্ধ্যায় চট্টগ্রামের এম এ আজিজ স্টেডিয়ামে অনুষ্ঠিত হতে যাওয়া ফ্লাওয়ার ফেস্ট এর গালা নাইট কনসার্টে গাইবেন তিনি। বিস্তারিত ডেস্ক রিপোর্টে।
জানা গেছে, জেলা প্রশাসন চট্টগ্রামের আয়োজনে নগর বাউলের পাশাপাশি পারফর্ম করবে এ সময়ের আলোচিত আরও সাতটি ব্যান্ড। সেই তালিকায় রয়েছে আর্টসেল, শিরোনামহীন, লালন, আভয়েড, রাফা, আরভোভাইরাস, উন্মাদ ও তীরনান্দাজ। আয়োজকরা জানায়, চট্টগ্রামের ফৌজদারহাট ডিসি পার্কে মাসব্যাপী ফ্লাওয়ার ফেস্টের আয়োজন করা হয়েছে। এই ফুল উৎসবের সমাপনী দিনে অনুষ্ঠিত হবে গালা নাইট কনসার্ট। সব শ্রেণীর দর্শকের জন্য কনসার্ট উন্মুক্ত থাকবে। এদিন বিকেলে দর্শকের জন্য স্টেডিয়ামের গেট খুলে দেওয়া হবে। সন্ধ্যা সাড়ে ছয়টা থেকে শুরু হবে ব্যান্ডগুলোর পরিবেশনা।